অন্যদিকে নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের নজিরবিহীন রায়, রায়ের পর বঙ্গে এসে দুর্নীতি নিয়ে তৃণমূলকে কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃণমূল শিক্ষা নিয়েও দুর্নীতি করেছে, 26,000 পরিবারের রুজি রোজগার বন্ধ করেছে, চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। এসএসসি দুর্নীতি প্রসঙ্গে প্রতিক্রিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
टीएमसी ने यहां युवाओं के भविष्य के साथ लगातार खिलवाड़ किया है। इन्होंने इतना बड़ा शिक्षा घोटाला किया, 26,000 परिवारों की रोजी रोटी ठप हो गई और कर्ज लेकर के पैसे ला करके जो टीएमसी वालों को दिए थे वो बोझ भी इन हमारे गरीब बंधु बहन के सर पे मढ़ गया।
একেবারে যেমনটা শোনালাম আপনাদের, রায়ের পর বঙ্গে এসে দুর্নীতি নিয়ে তৃণমূলকে কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মালদায় আজ সভায় এসেছিলেন, নির্বাচনী সভায় এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখান থেকেই এসএসসি দুর্নীতি প্রসঙ্গে রাজ্যের শাসক দলকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত Calcutta News-এ। নিয়োগ দুর্নীতিতে আমরা জানি হাইকোর্টের নজিরবিহীন রায়ের পর প্রায় 26,000 জনের চাকরি গেছে এবং বঙ্গে নির্বাচনী প্রচারে এসে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসএসসির বিষয়কে কেন্দ্র করে রাজ্যের শাসক দলকে বিঁধলেন, কি বলবেন এ বিষয়ে?
26,000 ছেলে চাকরি গেল, তাদের মুখের অন্ন কেড়ে নিল, তাদের পরিবার অসহায় অবস্থার মধ্যে পড়ে গেল। মামলা করলো সিপিএম আর বিজেপি এটাকে মদত দিল। উনি এসে এখানে 26,000 বেকার যুবকের চাকরি নষ্ট করে উনি এসে এটাকে রাজনৈতিকভাবে ওনার ফায়দা তোলার চেষ্টা করছেন। ওনার তো বক্তব্য অদ্ভুত অদ্ভুত কথা, অদ্ভুত অদ্ভুত কথা। উনি বলছেন আগের জন্মে নাকি উনি বাঙালি ছিলেন, নাহলে পরের জন্মে বাংলা উনি জন্মাবেন। মানে বড় মিথ্যা কথা বলেন, তাহলে পরের জন্ম বাংলায় জন্ম হলে তো মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে হবে ওনাকে। এটা ওনার মনে রাখা উচিত। উনি যেভাবে একটার পর একটা মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি, বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি, 15 লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্ট, কালো টাকা উদ্ধার, সন্ত্রাসবাদী, কোনোটাই তো করতে পারেননি। করাপশন বললে তাহলে নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসির নাম আসবে, তাহলে অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানে, রেড্ডি ব্রাদার, অশোক চৌহান, এতগুলো নাম আসবে। তাহলে সেই করাপ্টেড লোকেদের সঙ্গে শুভেন্দু অধিকারী হাতে টাকা নিচ্ছে, তাদেরকে নিয়ে উনি মিটিং করবেন, অথচ উনি করাপশনের বিরুদ্ধে বলবেন। এর একটা প্রভাব আছে, By company কি উনি যে কোম্পানিদের নিয়ে চলেন না, যে ওনার সাথী যারা, তারা all call entrusted by trusted person. ওনার মুখে সততার কথা মানায় না।
বেশ, ধন্যবাদ বৈশ্বানর বাবু। আমাদের সঙ্গে ছিলেন আইনজীবী তথা তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়। এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, আপনাকে স্বাগত Calcutta News-এ। আজকে এসএসসি দুর্নীতি প্রসঙ্গ নিয়ে বঙ্গে এসে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দুষলেন রাজ্য সরকারকে, কি বলবেন এ বিষয়ে?
এসএসসি দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে দূষেছেন, ঠিক কাজ করেছেন, রাজ্য সরকার দুর্নীতি করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী গোটা দেশ জুড়ে যে ব্যাপক দুর্নীতি করতেন ইলেকট্রাল বন্ড নিয়ে, তা নিয়ে বলছেন না কেন? তিনি তো প্রধানমন্ত্রী, তিনি নির্বাচনী প্রচারে তো তার দ্বিচারিতা সাজে না। তৃণমূল কংগ্রেস তারই সহযোগী দল, যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে উনি লম্বা চড়া বক্তৃতা করছেন, কিন্তু উনি ইলেকট্রাল বন্ডে যে এত বড় দুর্নীতি করলেন সেটা নিয়ে কোনো কথা বলছেন না। এটাই হচ্ছে মুশকিল ভারতবর্ষে।
বেশ, ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু। আমরা কথা বলছিলাম আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। যেমনটা জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের নজিরবিহীন রায় এবং তারপর বঙ্গে আজ মালদহে প্রচারে এসেছিলেন, নির্বাচনী প্রচারে এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখান থেকে দাঁড়িয়ে এই এসএসসি দুর্নীতি প্রসঙ্গ নিয়েও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার পাশাপাশি রেশন দুর্নীতি সহ অন্যান্য বিষয় নিয়েও তার বিষয়ও যেমন তার বক্তব্যে আজ উঠে আসে, তার পাশাপাশি এসএসসি দুর্নীতি নিয়েও তিনি রাজ্য সরকারকে কার্যত দুষলেন এবং সেখান থেকে ঠিক কি বলেছেন নরেন্দ্র মোদী আরো একবার শোনাবো আপনাদের।
टीएमसी ने यहां युवाओं के भविष्य के साथ लगातार खिलवाड़ किया है। इन्होंने इतना बड़ा शिक्षा घोटाला किया, 26,000 परिवारों की रोजी रोटी ठप हो गई और कर्ज लेकर के पैसे ला करके जो टीएमसी वालों को दिए थे वो बोझ भी इन हमारे गरीब बंधु बहन के सर पे मढ़ गया।
এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, আপনাকে স্বাগত Calcutta News-এ। আজ বঙ্গে এসেছিলেন নরেন্দ্র মোদী, তিনি এসেছেন এবং তিনি এসএসসি দুর্নীতি প্রসঙ্গে রাজ্য সরকারকে দূষেছেন, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
না দেখুন, প্রধানমন্ত্রী বললেন কি বললেন না সেটাতে কিছু আসে যায় না। বাংলার মানুষ জানেন রাজ্যে দুর্নীতি হয়েছে, শিক্ষা দপ্তরটাই জেলে এবং চাকরি চুরি এখানে হয়েছে এবং চাকরি চুরি হওয়ার জন্য কিছু সংখ্যক এবং বেশ কিছু সংখ্যক চাকরি চোর যারা নেতাদের টাকা পয়সা দিয়ে চাকরি চুরি করেছে, তার জন্য যারা চাকরি সঠিকভাবে পেয়েছে তারাও আজ জাঁতাকলে পড়ে গেছে। আমরা বলছি যে চাকরি চোরেদের ধরা দরকার। চাকরিতে যারা টাকা পেল, চাকরি চুরি করলো যারা এবং চাকরি চুরি করে যারা টাকা নিল, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দপ্তর সবটাই তো তাদেরকে প্রতারণা করলো। যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তারাও তো প্রতারিত হলো আজকে। এই সামাজিক অবক্ষয় এবং আনরেস্টের জন্য সমগ্র তৃণমূল সরকারটাই দায়ী, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রধানমন্ত্রী কি উত্তর দেবেন যে এতদিন ধরে চাকরি চুরি হয়েছে, আপনার দপ্তর ইডি সিবিআই যে ঘুরে বেড়াচ্ছে, তারা কি আদৌ কালীঘাটের মাথা, ক্যামাক স্ট্রিটের মাথাদের ধরবেন, নাকি শুধু নির্বাচনের আগে শুধু ফাঁকা বুলি আওড়াবেন এবং সেটাকে জুমলা হিসেবে গণিত হবে, নির্বাচনের পরে সবাই শীত ঘুমে বাড়ি চলে যাবে? কারণ কাকুর কণ্ঠস্বর পাওয়া গেল, এখনো তো ইডি সিবিআই কালীঘাট বা ক্যামাক স্ট্রিটের মূল মাথাদের দরজায় নক করতে দেখলাম না। চাকরি চোরেদের মাথা তো সেখানে বসে আছে, তো সেটা কি ধরা হবে, নাকি গল্পের কথা বেশি হবে, কাজের কথা কম হবে? রাজভবনে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মতো সবটাই মানে ভূমি চাপা পড়ে যাবে, মাটি চাপা পড়ে যাবে, সেটাই আমরা জানতে চাইছি।
বেশ, অসংখ্য ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে। রায়ের পর বঙ্গে এসে দুর্নীতি নিয়ে একদিকে যেমন তৃণমূলকে কটাক্ষ করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার পাশাপাশি এসএসসি দুর্নীতি ইস্যু নিয়েও তৃণমূলকে কটাক্ষ করলেন তিনি। এই মুহূর্তে আইনজীবী রিজু ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত Calcutta News-এ। এই রায়ের পর বঙ্গে এসে এসএসসি দুর্নীতি নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া তো দেওয়ার কিছু নেই, পলিটিসাইজ করেছে পুরো ইস্যুটাকে। সুপ্রিম কোর্টের একটা মামলায় বিচারপতি, সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি অনিরুদ্ধ বোস, উনি ডিরেকশন দিয়েছিলেন যে একটা স্টিপুলেটেড টাইমের মধ্যে মামলা শুনানি করে রায় দিতে হবে। সেই মর্মে কলকাতা হাইকোর্ট একটা স্পেশাল বেঞ্চ কনস্টিটিউট করে এবং মামলাগুলি শুনানি হয়। সেই শুনানির বেসিসে অর্ডার হয়েছে। এবার এটাকে সবাই পলিটিক্যাল মাইলেজ নেওয়ার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি একটা লোককেও চাকরি থেকে সরাবো না, etcetera. They have challenged this order in the Supreme Court. SSC has gone in Supreme Court. The matter is still sub judice. Supreme Court admit করে যদি শুনানি করে তখন সে শুনানি চলবে। ইন the mean time ঘোলা জলে মাছ ধরতে বিজেপি নেমে পড়েছে। আজকে যারা বিজেপির হয়ে পশ্চিমবঙ্গে যারা বিজেপির মুখ, তারা কিছুদিন আগেও তৃণমূলের নেতা মন্ত্রী অবস্থায় টাকা নিয়েছে, সে সমস্ত খণ্ডচিত্র আপনারাই বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় দেখিয়েছেন। মুশকিলটা হচ্ছে দুটো অর্গানাইজড ক্রাইম, একটা সর্বভারতীয় ক্ষেত্রে ইলেকটোরাল বন্ড, আর দ্বিতীয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে এই নিয়োগ দুর্নীতি। Both are equally bad. এখন এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, পলিটিক্যাল মাইলেজ নেওয়ার চেষ্টা করছে। আজকে দ্বিতীয় দফা নির্বাচন হচ্ছে সারা ভারতবর্ষে 88টা সিটে। এখন সেই জায়গায় এখন বাজার গরম করতে দুপক্ষই নেমে পড়েছে। বেশি তো বলার কিছু নেই।
বেশ, অসংখ্য ধন্যবাদ রিজু বাবু। আমরা কথা বলছিলাম আইনজীবী তথা কংগ্রেস নেতা রিজু ঘোষালের সঙ্গে।